নবম দশম শ্রেণীর স্নেহের শিক্ষার্থীরা, গণিত বিষয়ে অর্থাৎ সাধারণ গণিত বিষয়ে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। সেটি হলো কার্তেসীয় গুণজ। কার্তেসীয় গুণজ বিষয়টি কি, এটি আমরা আজকের উদাহরণটি সুন্দরভাবে যদি তোমরা মনোযোগ সহ দেখো তাহলে আশা করি কার্তেসীয় গুণজ সম্পর্কে তোমাদের একটা স্পষ্ট ধারণা লাভ হবে। এখানে আমরা এ সেটের উপাদান দেখছি 1 2 3, বি সেটের উপাদান দেখছি পি এবং কিউ। এই দুটোকে কার্তেসীয় গুণজের নিয়ম অনুসারে আমরা যদি লিখি তাহলে এ ক্রস বি আকারে লিখতে পারি, অর্থাৎ এ এবং বি কে গুণ করে দিতে পারি। সেক্ষেত্রে ফলাফলটা কি আসবে? প্রথমে আমরা এ সেটের প্রথম উপাদানকে কনস্ট্যান্ট ধরে নেব এবং প্রথম উপাদানের সাথে আমরা বি সেটের প্রথম উপাদানকে গুণ করব এবং এরপরে প্রথম উপাদানের সাথে দ্বিতীয় উপাদানকে গুণ করব। অর্থাৎ এ সেটের প্রথম উপাদানকে কনস্ট্যান্ট ধরে বি সেটের উপাদান দুটার সাথে আমরা গুণ করে ফেলব এবং লেখার সময় আমরা এভাবে লিখব A cross B equal to 1, P, এটা একটি উপাদান, আবার 1, কিউ, এটা একটি উপাদান। তাহলে ওয়ানের সঙ্গে আমরা দুটিকে গুণ করে ফেললাম। এবার টুকে কনস্ট্যান্ট ধরবো এবং টু এর সাথে দুটিকে গুণ করব। এক্ষেত্রে মান হবে 2p, 2q। তারপর আমরা থ্রিকে কনস্ট্যান্ট ধরবো এবং থ্রির সঙ্গে দুটি মানকে গুণ করে ফেলবো। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে 3p এবং 3q। কিন্তু এখানে খেয়াল রাখতে হবে কার্তেসীয় গুণজের উপাদানগুলোকে আমরা ফার্স্ট ব্র্যাকেটে আবদ্ধ করব সবগুলোকে এবং সর্বশেষে একটি সেকেন্ড ব্র্যাকেট দ্বারা পুরো মানগুলোকে আমরা ক্লোজ করে দেব। তাহলে এটি হবে কার্তেসীয় গুণজ অনুসারে নির্ণেয় মান। আশা করি শিক্ষার্থীরা এই উদাহরণটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এটির নিয়মে তোমরা বাকি সব অঙ্কগুলো বাসায় প্র্যাকটিস করো এবং কোনো সমস্যা হলে আমাকে জানাবে, আমি আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।